সাখাওয়াত রাহাত নামক এক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন, অমুসলিমদের মৃত্যু বা বিপর্যয়ে আনন্দ প্রকাশ করা যাবে কিনা। অর্থাৎ কোনো অমুসলিম যদি মৃত্যুবরণ করে তাহলে, অথবা যদি বিপর্যস্ত হয়, তাহলে সেই অমুসলিমের মৃত্যু বা তার বিপর্যয়ে আনন্দ প্রকাশ করার সেই বিধান তিনি জানতে চেয়েছেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে আমরা সুন্নাহ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু তিনটি আদর্শের কথা আমরা উল্লেখ করতে পারি। তার মধ্যে প্রথম তো হলো যে এমনিতে যে কোনো মানুষের মৃত্যু, এটিকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শিক্ষণীয় ঘটনা এবং এটিকে নিজের জন্য একটি বিষাদ এবং বিদায়ের একটি শিক্ষা গ্রহণ করবার নিদর্শন হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করেছেন। যেমনটি হাদিসের মধ্যে উল্লেখিত হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা ছিলেন, নবীজির পাশ দিয়ে একটি জানাজা যাচ্ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। তো কেউ বলল যে ইয়া রাসূলুল্লাহ, এটি তো এক ইহুদির জানাজা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আলাইসাত নাফসান, হোক না সেটা ইহুদি, হোক না সে অমুসলিম, কিন্তু এটা একটি জান, একটি প্রাণ, একটি প্রাণ চলে যাচ্ছে, এ থেকে আমাদের জন্য সমীহ জাগানিয়া একটি অনুভূতি প্রকাশ হওয়া উচিত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনার দ্বারা সেটি প্রকাশ পায় এবং সেটি প্রমাণিত হয়। বিপরীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবার এমন ঘটনাও রয়েছে যে যারা দুরাচার, অত্যাচারী, অনিষ্টকারী, মানুষের সমাজে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে থাকে, এমন ধরনের যারা দুরাচার অমুসলিম, তাদের মৃত্যুতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং আনন্দ প্রকাশ করেছেন। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনার দ্বারা বোঝা যায়, যখন কাব ইবনে আশরাফ নামক এক ইহুদি নেতা, যে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে অত্যধিক সে ফিতনা সৃষ্টি করত এবং নানা ধরনের ষড়যন্ত্রমূলক কাজে সে লিপ্ত ছিল, যখন তাকে কাব ইবনে আশরাফকে হত্যা করা হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি জানার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেন এবং তিনি আনন্দ প্রকাশ করেন। তো এই ঘটনা থেকে বোঝা যায়, যদি কোনো কাফের, কোনো অমুসলিম এমন হয়ে থাকে যে যার জ্বালায়, যার ফিতনায় মানুষ অতিষ্ঠ এবং যার দ্বারা মানুষ অনেক বেশি ক্ষতির সম্মুখীন হয়, এমন কোনো ব্যক্তির, এমন কোনো দুষ্ট প্রকৃতির মানুষের মৃত্যুতে আনন্দ প্রকাশ করতে বাধা নেই।
তবে কোনো ব্যক্তির মৃত্যুর পরে তার যে অনিষ্টতা এবং তার যে খারাপ গুণ সেগুলো খুব বেশি আলোচনা করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।